Welcome to Bobshi's creation channel guys, আমি মেঘা আছি তোমাদের সাথে। গাইস তোমরা তো জানো আমি কালকে সুন্দরবন চলে এসেছি, তো আজকে ফার্স্ট মর্নিংয়ে ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। চলো চলো দেখাই। যে ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে রয়েছে মন্দির, আর কি দারুণ ওয়েদারের সাথে দারুণ লাগছে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে মন্দির, আর ওইদিকে হচ্ছে পিসে মশাই জিজুকে দেখাচ্ছে মন্দিরটা। তো চলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে আমাদের বনদেবীর যে মন্দিরটা, এখানে বনদেবী রয়েছে আর কত ঠাকুর রয়েছে, কত দারুণ লাগছে। এই মাঝখানে বেশ বনের মানে বন চারিদিকে গাছপালা রয়েছে, তার মাঝখানে এই বনদেবীর মন্দিরটা বেশ দারুণ। তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ওইদিকে দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কত বড় দিক, সব দিকে শুধু মাঠ আর মাঠ। এটা আমার পিসিমণিদের পুরো জায়গা, আর এদিকেও জায়গা রয়েছে, চলো সামনের দিকে। আর এইদিকে দেখো পুরো পিসিদের জায়গা, তার মধ্যে এখানে রয়েছে সেই ধানের গোলা যেটা বলে আর কি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো গাছে কত বড় বড় পেয়ারা,
গাছে আম আম
ছোট ছোট গাছ, তার সাথে কত সুন্দর সুন্দর ছোট ছোট আম, দেখতে কত কিউট লাগছে।
আমুল দেখা সামনে দেখ।
তো আম দেখলে আবার একটা গাছ রয়েছে, আর দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট আম, দেখতে কত কিউট লাগছে। আমাদেরকে পিসা ঘুরে দেখাচ্ছে সবকিছু। আরও আম গাছ রয়েছে,
মুরগি মুরগি
এই যে আরও আম রয়েছে, এই যে আম।
কালকে এই মুরগি খেয়েছি, কালকে এই মুরগি খেয়েছি দেখা।
আর এদিকে রয়েছে পুকুর, যেই পুকুরের জল দিয়ে এখনো অবধি রান্না হয়। ওইদিকে আরেকটা পুকুর রয়েছে, চলো সামনের দিকে যাই দেখি।
এখানে একটা পুকুর ছিল আর সেই পুকুরটাই দেখাচ্ছিলাম। পরপর দুখানা পুকুর, এখানে স্নান করার অভাব নেই, জলেরও অভাব নেই, কারণ এখনও অবধি সবাই এই পুকুরেই স্নান করে। তো ওখানে পিসিমণির বাড়ির দিকে যাচ্ছিলাম, আর এই যে পিসিমণির বাড়ির সেই কাঁঠাল গাছ, যেগুলো এখন অনেক ছোট আছে, মানে এখন এগুলো খাওয়া যেতে পারে, যেগুলো এঁচোড়, এঁচোড় চিংড়ি বলো, এঁচোড় চিংড়ি হিসেবে খাওয়া যেতে পারে, নর্মাল নিরামিষ তরকারিও খাওয়া যেতে পারে। তো সেটাই দেখাচ্ছিলাম। আমার পিসিমণির বাড়িতে কাঁঠাল কত হয়েছে। আর এইদিকে দেখো ছোট্ট ছোট্ট গাছ কিন্তু আমে ভরা, সব গাছে, প্রত্যেকটা গাছে গাছ ছোট কিন্তু আমে ভরা।
মনিদের বাড়ির মানে গরু যেখানে রাখে আর কি, গোয়াল ঘর, তো গরুকে সব দিয়ে এসছে মাঠে। আর একটু বাদে আসলে তখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর এদিকে রয়েছে পিসিমণির বাড়ির গাছ, সামনে দোকান, এদিকে রয়েছে তুলসী মঞ্চ,
মন্দিরটা খুললি।
আর এদিকে রয়েছে তুলো গাছ। দেখো কত সুন্দর, যতটা দেখানো সম্ভব হচ্ছে দেখাচ্ছি। এখানে আগে চাষবাস হতো, সেটা এখন হয় না। আর ওদিকে রয়েছে ফুল গাছ।
আমার পিসিমণিদের বাড়ি। কালকে যে বিড়ালটাকে বাঁচানো হয়েছিল সেই বিড়ালটা এখন এখানে শুয়ে আছে, ওকে খাইয়ে দিয়েছে, মানে দু চামচ দিয়ে খাইয়ে দিয়েছে ভাই, এখনও ঘুমোচ্ছে। আমার ভাইপোর ঘর দেখাই। এই যে এটা হচ্ছে আমার ভাইপোর ঘর, যেটাতে ও আর বৌমা থাকে। এই যে ভাইপো আমাদের, আর it's me. পিসিমণিদের বাড়ির দোকান ঘর। এদিকে বাবা কথা বলছে ভাইয়ের সাথে, ভাইপোর সাথে। আর এদিকে পিসিমণিদের আরেকটা রুম, এখানে সোনাই খাচ্ছে। এটা আরেকটা রুম যেখানে পিসিমণিরা থাকে, ওইদিকে বৌমনি থাকে। চলো রান্নাঘরটা দেখাই। এদিকে দেখো এটা হচ্ছে রান্না করে রান্নাঘর, কাঠের জালে এখানে রান্না হয়। আর ওদিকে বাড়িতে চলে যাবো বলে আমাদের জন্য টিফিন করছে এদিকে বৌদি, এখানে আলু কেটে রেখেছে, আলুর তরকারি করবে।
পিয়ালি পিয়ালি ভাই থাকে আর মা থাকে ওই গড়িয়ায়, ওইখানে কাজ করে, গড়িয়ায় ভাড়া থাকে ওইখানে।
আর এদিকে মা লুচি ভেজে নিচ্ছে,
ওই তো ওই পাটুলি থানা, ওইখানে,
ফুলকো ফুলকো লুচি।
ওই গড়িয়া বাগাদাখানির মাঝখানে পাটুলি।
তাদেরকে যে আম গাছগুলো দেখাচ্ছিলাম ওই গাছেরই একটা দুটো করে পড়া আম, সেই আমগুলো রেখে রেখে দেখো আমগুলো পেকে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে।
আর কি আমরা দেশে গ্রামের বাড়ি চলে যাবো বলে এখানে সকালবেলা টিফিনটা সেরে নিলাম।
টাটা।
আমার ভিডিও দেখে তোমরা বুঝেছিলে যে আমি পিসিমণির বাড়িতে এসেছি। একটা রাত তো কাটতে পারিনি, আবার উদ্দেশ্যে গেলাম যেখানে যাব আর কি, মানে আমার মেন বাড়ি যেখানে আমি থাকি, আমার ছোটোবেলায় মানে আমার ওখানে জন্মস্থান সব কিছুই ওখানে, যেখান তাই পিসিমণির বাড়ি থেকে সোজা বেরিয়ে পড়লাম দুলদুলি থেকে ভান্ডারখালি। ভাবলাম ভান্ডারখালিতে বোটে করে উঠে আমি ভাবলাম একটু ভিডিওই করে নিই, সকাল সকাল গুড মর্নিং জানাই, নিজের ফেসটা দেখি। আর এদিকে দেখো সোনাই টাকা ফেলছিল।
তোমরা বলেছিলে না, আমি বলেছিলাম না নৌকার সঙ্গে তোমাদের শেয়ার করবো, শেয়ার। আর আমি এখন ফেলছি, ওইখানে চলে গেছে। খুব মজা।
আমরা দুলদুলি থেকে চলে এসেছি ভান্ডারখালি, এইবার আমরা চলে যাবো আমাদের বাড়ি। এই যে সোনাই আমি।
পুজো বলে কথা, না গেলে হয়।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপর আবার ভিডিও কন্টিনিউ করবো। টাটা।
হ্যালো গাইস, আমরা কতটা উঠে পড়েছি, এবার যাচ্ছি উঠে উঠছে।
ফ্রেন্ডস, আমরা টোটোতে করে উঠে গেছি, আমরা চলে যাবো ভান্ডারখালি থেকে খুলনা আমাদের বাড়ি। আর ওদিকে মায়েরা চলে গেছে ইঞ্জিন ভ্যানে। আর এই দেখো সোনায় রয়েছে।
আর
তো ফ্রেন্ডস, তিন বছর পর আমি আমার নিজের বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার আগেই যেতে যেতে এই গাছপালা, মানে ওখানকার গোবরের মানে সব কিছু মিলে এত দারুণ গন্ধ, মানে নিজের দেশে নিজের ওখানকার অনুভব স্পর্শ করছি, সেটা ভেবে খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো নিজের বাড়ি যাচ্ছি বলে একটু মিষ্টি নিয়ে নিলাম। ওখানে জেঠিমা কাকিমারা রয়েছে। আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। আর আজকের যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, বাই বাই।